Hello friends, welcome back to Cricket News Updates. এবছর আইপিএলে যখনই মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ শেষ হতো, ভক্তরা কেবল একটি প্রশ্ন জিজ্ঞাসা করত যে বুমরাহ কখন আসবেন, এবং এখন অবশেষে সমস্ত ফিটনেস পরীক্ষা পাশ করার পরে তাকে দলে দেখা যাবে। এবং সময় দেখুন, যখন মুম্বাই ইন্ডিয়ান্সের তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, বুমরাহ ফিরে এসেছে। এমআই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছিল যে সিংহ ফিরে এসেছে এবং গর্জন করতে প্রস্তুত। এটি কেবল একটি ক্যাপশন নয়, এটি সমস্ত আইপিএল দলের জন্য একটি সম্পূর্ণ বার্তা। মুম্বাইয়ের বোলিং আক্রমণ, যা ডেথ ওভারে দুর্বল বলে মনে হচ্ছিল, এখন তা একেবারেই বিপজ্জনক হয়ে উঠতে চলেছে। বুমরাহর প্রত্যাবর্তন কেবল পারফরম্যান্সকেই বাড়িয়ে তুলবে না, বরং পুরো দলের আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলবে। পরের ম্যাচটি ওয়াংখেড়েতে আরসিবির বিরুদ্ধে, যেখানে বুমরাহ এবং কোহলির মধ্যে ফেস অফ দেখা মজাদার হবে। তবে এমআই ম্যানেজমেন্ট এখনই সতর্ক অবস্থান নিচ্ছে এবং রবিবারের মিটিংয়ের পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু যে রিপোর্ট আসছে তাতে মনে হচ্ছে বুমরাহর প্লেয়িং 11-তে থাকার সম্ভাবনা খুবই প্রবল। যদি মুম্বাই এই ম্যাচটি জিততে পারে, তাহলে কেবল তাদের মরশুমই আবার সঠিক পথে ফিরতে পারবে না, বরং পুরো আইপিএলের গতিও বদলে যেতে পারে। তাই প্রস্তুত থাকুন, কারণ ওয়াংখেড়েতে আবারও বুমরাহর ধার ভোঁতা হতে চলেছে। বুমরাহর প্রত্যাবর্তনে কি মুম্বাই আবারও বিশ্বকে কাঁপিয়ে দিতে পারবে? বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত তা আমাদের কমেন্টে জানাও। এবং এই ছিল এখনকার news. Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.